আসসালামু আলাইকুম, আমি আরিফ আশরাফ ইমেজ কথা বলছি Dhaka Designer থেকে। আমরা আবারও চলে এসেছি বসুন্ধরার P ব্লকে আমাদের নয় দশমিক তিন কাঠার প্লটটিতে। এই প্লটটি নিয়ে আমরা কিন্তু এর আগেও দু তিনবার ভিডিও বানিয়েছি। এটা খুব সম্ভবত আমাদের সর্বশেষ ভিডিও এই প্লটটি নিয়ে, কারণ আর মাত্র দুটো শেয়ার বাকি আছে। তো আপনারা যারা এই ভিডিওটা দেখবেন অথবা যারা আমাদের সাথে কথা বলছিলেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এই প্লটটি সম্পর্কে আবারও কিছু কথা আমি রিপিট করি। এই প্লটটি নয় দশমিক তিন কাঠা, এটার তিন দিকে লেক আছে, পশ্চিম, দক্ষিণ এবং পূর্ব দিক। পূর্ব দিকে তাদের ডিজাইনে এবং রাজউক অ্যাপ্রুভড ড্রয়িংয়ে পার্ক দেখা যাচ্ছে, তো আশা করা যায় পার্কটা থাকবে। আমরা এখানে সিঙ্গেল ইউনিট করে অ্যাপার্টমেন্ট করছি, একটি বেসমেন্ট, গ্রাউন্ড ফ্লোর, ছোট একটি মেজেনাইন এবং পনেরোটা ফ্লোর থাকবে থাকার জন্য। আরো কিছু প্রশ্ন আমাদেরকে অনেকেই করেছেন, সেই প্রশ্নগুলোর অ্যান্সারটা একটু দিয়ে দিই। সেটা হচ্ছে এই প্লটের রেজিস্ট্রেশনটা কবে হবে? এই প্লটের রেজিস্ট্রেশনটা ইনশাআল্লাহ নভেম্বরের শেষের দিকে বা ডিসেম্বরের ফার্স্ট উইকের দিকে হবে। এরপর কনস্ট্রাকশন শুরু হতে হতে কিন্তু ডিজাইন ড্রয়িং, এরপর অনেকে জিজ্ঞেস করেছেন যে কনস্ট্রাকশন কবে হবে বা হ্যান্ড ওভার হবে। ডিসেম্বরে রেজিস্ট্রেশন হওয়ার পরে ডিজাইন ড্রয়িং পাস হয়ে সবকিছু রেডি হয়ে আসাতে আসতে কিন্তু আগামী বছরের এই টাইমটাতে গিয়ে আমাদের কনস্ট্রাকশনটা শুরু হবে। তো আমরা যদি চিন্তা করি যে কবে আমরা হ্যান্ড ওভার পাবো, কনস্ট্রাকশন টাইম একটি পনেরো তলা বিল্ডিং এর জন্য ত্রিশ মাস থেকে ছত্রিশ মাস লাগবে। তো আমরা টোটাল টাইম ফ্রেমটা আসলে ধরতে পারি চার বছর। চার বছর একটি খুবই সুন্দর সময় স্পেসিফিক্যালি এই P ব্লকে থাকার জন্য, কারণ আশেপাশের জায়গাটা পপুলেট হবে এবং তখন এখানে আমরা যখন থাকবো আমরা একই সাথে অনেক প্রতিবেশী পাবো। আমাদের নিজেদেরই এই প্লটটির আশেপাশে প্রায় ছয়টি প্রজেক্ট আছে, তো এইখানে কিন্তু প্রচুর পরিমাণে প্রজেক্ট একসাথে লঞ্চ হবে। এই প্লটটির সবচেয়ে বড় যে সুবিধাজনক দিক, এই প্লট থেকে উত্তর দিকে গেলেই স্পোর্টস কমপ্লেক্স এবং দক্ষিণ দিকে গেলেই মাদানী, খুবই কাছে ওয়াকিং ডিস্টেন্সে বাজার প্রতিদিন, যেটার নতুন নাম হচ্ছে বসুন্ধরা শপিং মল টু, সেটা ডিসেম্বরে লঞ্চ হতে যাচ্ছে। তো আমাদের ল্যান্ড রেজিস্ট্রেশন হতে হতে এই মার্কেটটি লঞ্চ হয়ে যাবে এবং আপনারা দেখবেন ইনশাআল্লাহ মার্কেট লঞ্চ হওয়ার সাথে সাথে এই এলাকার চেহারাটা চেঞ্জ হয়ে যাবে, কারণ প্রচুর পরিমাণে গাড়ি এবং মানুষ এখানে আসবে। আরো অনেকে আমাদেরকে প্রশ্ন করেছেন যে এখানে যে বাসাগুলো হবে সেই বাসাগুলোর স্কোয়ার ফিট কত হবে। ড্যাপ এবং রাজউকের বিভিন্ন জটিলতার কারণে এক্স্যাক্ট স্কোয়ার ফিট বলা যাচ্ছে না, তবে আনুমানিক স্কোয়ার ফিট হচ্ছে দুই হাজার স্কোয়ার ফিট। কিন্তু ডেভেলপারদের মতো করে আমরা যদি হিসাব করি এটা চব্বিশশো থেকে পঁচিশশো বা ছাব্বিশশো স্কোয়ার ফিটও হতে পারে। তবে সত্যিকারের স্কোয়ার ফিট বাসার ভেতরে যেটা আমরা পাবো সেটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ থেকে দুই হাজার স্কোয়ার ফিটের মতো। এই প্লট এবং এই বিল্ডিং সম্পর্কে আবারও যদি একটু বলি, এই প্লটের সবচেয়ে বড় সুবিধা লেক পাড়ে, এত বড় লেকের পাশে এত ছোট প্লট জেনারেলি বসুন্ধরায় পাওয়া যায় না। লেক সাইডের প্লটগুলো সাধারণত সবই বিশ কাঠার ওপরে। এটা one of the few plots যেটা লেক পাড়ে এবং বড় লেকের পাশে প্লাস ছোট, মাত্র নয় দশমিক তিন কাঠা। এই বিল্ডিং এর যে সবচেয়ে বড় সুবিধা, সিঙ্গেল ইউনিট এবং চারপাশে ওপেন, দক্ষিণ দিকে লেক, পশ্চিম দিকে লেক, পূর্ব দিকে লেক এবং পার্ক। এই কম্বিনেশনের জমি পাওয়া খুবই কঠিন, তাই এটি একটি ইউনিক অপরচুনিটি। আবারও বলছি, মাত্র দুটো শেয়ার বাকি আছে। এই ভিডিওটা বৃহস্পতি, শুক্র, শনি এই তিন দিন চলবে। আপনারা যারাই ভিডিওটা দেখবেন চেষ্টা করবেন শুক্র শনিবারের ভেতরে আমাদের সাথে যোগাযোগ করে সাইটটা ভিজিট করে রবিবারের ভেতরে বুকিং কনফার্ম করতে। Thank you.